মোহতারাম উপস্থিতি, আজকে ইকরা ইসলামিক একাডেমির
ইতালির মিলানে অনুষ্ঠিত হল ইকরা ইসলামিক একাডেমির পরীক্ষার ফলাফল প্রকাশ, সনদ প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
ইমতিহান শেষে ফলাফল।
মিলানের ভিয়া পাদোভা আরবি মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমি পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। শুভেচ্ছা বক্তব্য রাখেন ইকরা ইসলামিক একাডেমির মিলান ইটালির পরিচালনা পর্ষদের প্রধান মাওলানা গাউসুর রহমান এবং প্রধান শিক্ষক হাফেজ কারি মৌলভী রবিউল ইসলাম।
আমরা যারা বড় আমাদেরও
অনুষ্ঠানের শিক্ষার্থীরা কোরআন থেকে তেলাওয়াত ও হামনাত পরিবেশন করেন। শেষে মধ্যভোজের মাধ্যমে সমাপ্তি হয় এই আয়োজনে।
পড়াশোনা হয়েছে।
প্রবাসী শিশুদেরকে বাংলাদেশি ভাষা এবং সংস্কৃতি এবং ইসলামিক মূল্যবোধের সাথে পরিচয় করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে ইকরা ইসলামিক একাডেমি মিলান।
ইকরা একাডেমির পরীক্ষার রেজাল্ট দেওয়া হইতেছে ছাত্রদের হাতে।
রতন হক, দেশ সময়, মিলান, ইটালি।
অনুষ্ঠানটা খুব সুন্দর এবং পরিবেশ খুব সুন্দর হয়েছে।